রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি স্বনির্ভর বাংলা ক্যাম্প অনুষ্ঠিত হলো রায়গঞ্জ ব্লকে। রবিবার থেকে রায়গঞ্জ ব্লকের উদয়পুর কিষাণ মান্ডিতে শুরু হয়েছে এই ক্যাম্প। ব্লক প্রশাসন সূত্রের খবর, এই ক্যাম্পে মূলত চারটি প্রকল্পের আবেদন গ্রহণ করা হচ্ছে। যুবসাথী, ভূমিহীন, ক্ষেত মজুর, লক্ষ্মীর ভান্ডার এবং আর এল আই প্রকল্পের সহায়তা দেওয়া হবে মানুষকে। এই সমস্ত প্রকল্পগুলির অধীনস্থ উপভোক্তারা এই ক্যাম্পে এসে আবেদন করছেন। রায়গঞ্জের বিডিও কামাল উদ্দিন আহমেদ জানিয়েছেন, এই ক্যাম্পে বিশেষ করে যুবসাথী প্রকল্পের সাড়া বেশি, পাশাপাশি বাকি তিনটি প্রকল্পেও মানুষ সুবিধা গ্রহণের জন্য আবেদন করছেন। আবেদন গ্রহণের ক্ষেত্রে অঞ্চল ভিত্তিক দিন ভাগ করা হয়েছে। প্রতিদিন দুটি করে গ্রাম পঞ্চায়েতের মানুষেরা এখানে আবেদন করবেন। যারা বাকি থাকবেন তারা সকলেই শেষ দিনে আবেদন করতে পারবেন একসাথে। এ বিষয়ে বিডিও কি বলছেন শুনুন।
আজকে আমাদের আপনারা জানেন স্বনির্ভর বাংলার ক্যাম্প আমাদের ব্লকে শুরু হয়েছে। আজকে থেকে ছাব্বিশ তারিখ অবধি ক্যাম্প চলবে। আজকে আমরা এটা অঞ্চল ভিত্তিক আমরা ভাগ করেছি। আজকে কমলাবাড়ি এক, কমলাবাড়ি দুইয়ের আছে। সিমিলারলি এইভাবে প্রত্যেক দিন দুটো করে জিপি অঞ্চলকে ডাকা হয়েছে। লাস্ট তিন দিন তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ আমাদের মপ আপ ডেট থাকবে। সমস্ত অঞ্চলের মানুষ যারা কভার হবে না তারা আসতে পারে। এই ক্যাম্পে চারটে মূলত স্কিম আমাদের রাজ্য সরকার লঞ্চ করেছে, আপনারা জানেন। যুবসাথী, আর একটা হচ্ছে ল্যান্ডলেস এগ্রিকালচার লেবারের যারা আছে ক্ষেত মজুর, তাদের জন্য একটা প্রকল্প আছে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্সের। তাছাড়া পুরনো লক্ষ্মীর ভান্ডার যাদের বাকি আছে, নতুন করে অ্যাপ্লাই যারা এখনো করেনি কিংবা যাদের নতুন করে পঁচিশ বছর হয়েছে সেই লক্ষ্মীর ভান্ডার। আর একটা হচ্ছে আপনার বিল মুকুবের যে স্কিমটা আছে, আর এল আই ডিপ টিউবওয়েলের যে মাইনার ইরিগেশনের স্কিম, সেই সেই চারটে স্কিম নিয়ে আজকে আমাদের ক্যাম্প চলছে।
কিরকম সাড়া পড়লো, কতজন এসছে মোটামুটি?
সারা খুবই ভালো। আর এখন অলরেডি এখন অবধি অলরেডি আমাদের এক হাজারের ওপরে রেজিস্ট্রেশন আমরা কভার করেছি। এখনো চলবে ক্যাম্প, বিকেল পাঁচটা অবধি ক্যাম্পের শিডিউল আছে। এটাতে মেনলি আমাদের যেটা সাড়া পাচ্ছি যুবসাথীতে, যেটা নতুন প্রকল্প আপনারা জানেন, এটা একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে যারা যাদের বয়স আছে, মাধ্যমিক পাস হতে হবে, যারা কোনো কাজের সঙ্গে যুক্ত নেই, কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্টের সঙ্গে গভর্নমেন্টের সঙ্গে যারা পায় না, তারা অ্যাপ্লাই করতে পারবে। ওটাতেই মেনলি অ্যাট্রাকশন। তাছাড়াও আমাদের কৃষি দপ্তরের যারা ল্যান্ডলেস এগ্রিকালচার লেবার আছে, যারা কৃষক বন্ধুতে এনরোল করতে পারেনি, তাদের জন্য যে স্কিমটা করা হয়েছে, যেটা ফাইন্যান্সিয়াল গ্রান্ট তারা পাবে বছরে চার হাজার টাকা, সেটাতেও অনেক আকর্ষণ আছে মানুষের।
যুবসাথী প্রকল্পে মানুষের আগ্রহ সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। উপভোক্তারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন।
আজকে উদ্দেশ্য বলতে ওই যুবসাথী প্রকল্প যেটা নতুন দিয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তো সেই কারণেই আসা। যেহেতু কোনো সরকারি প্রকল্পের সাথে আমিও যুক্ত না বা কোনো কাজের সাথেও যুক্ত না, সেই জন্য এটা একটা আমাদের জন্য, মানে বেকার যারা রয়েছে, আনএমপ্লয়েড যারা রয়েছে, তাদের জন্য যথেষ্ট একটা উপকারে আসবে। এবং উপকারে আসবে বলতে পাশাপাশি আমি এটাই বলবো যে যারা এই সরকারি চাকরির অ্যাপ্লাই করার জন্য যে কিছু টাকা পয়সার প্রয়োজন হয়, এই টাকাটা থেকে তারা সেটা কিছুটা মেকগুড করতে পারবে।
এতে উপকার হবে বলে মনে করছেন?
আমি তো আশা রাখছি এতে উপকার হবে।
ভারতের সুবিখ্যাত বিগবুল কোম্পানির প্রাকৃতিক ই স্কুটার এখন আপনার জেলায়। নতুন প্রজন্মের নতুন সাথী, বিনা পেট্রোলে ব্যাটারি চালিত নানা মডেলের পরিবেশ বান্ধব এই ই স্কুটারের Uttar Dinajpur জেলার একমাত্র ডিস্ট্রিবিউটর পাল এন্টারপ্রাইজ। রায়গঞ্জের বারোদুয়ারি হাটের বিপরীতে এবং দুর্গাপুরের কুনোর হাটের কাছেই আপনি পেয়ে যাবেন প্রাকৃতিক ই স্কুটারের সুদৃশ্য শোরুম। এছাড়াও রায়গঞ্জের এফসিআই মোড় ও উদয়পুরও রয়েছে আরও দুটি আউটলেট। ন্যূনতম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকাতেই আপনি পেয়ে যাবেন আপনার প্রিয় ই স্কুটার। তাই আজই আপনার পছন্দের ই স্কুটার ক্রয় কিংবা ডিলারশিপের জন্য যোগাযোগ করুন।